Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX স্বাগত জানাই। তোমাদের অষ্টম শ্রেণীর কষে দেখি চার দশমিক দুই এর যে বীজগণিতিক সংখ্যামালার গুণ ভাগ প্রক্রিয়ার অঙ্কগুলো শুরু করেছিলাম, আজ তার পার্ট টু। এর আগের ভিডিওতে আমি তোমাদের এক দুই তিন অঙ্কগুলো করিয়েছিলাম, আজকে চারের ভিডিওর অঙ্ক, চারের দাগের অঙ্কগুলো দেখো। তো প্রথমে অঙ্ক আছে দেখো, M square plus four M minus একুশকে M minus three দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো চারের দাগের এক নম্বর অঙ্ক, M square plus four M minus একুশ কে এম মাইনাস থ্রি দিয়ে ভাগ। তাহলে এম মাইনাস থ্রি দিয়ে ভাগ করবো কাকে, M square plus four M minus একুশ। দেখো ভাগের নিয়ম, এখানে আছে এম স্কোয়ার, এখানে আছে এম, তাহলে সবসময় প্রথম কার্ডটা মিলাবে। এম কে এম দিয়ে গুণ করলেই এম স্কোয়ার হয়, আর তিনের সঙ্গে এই এম যদি গুণ করি থ্রি এম, যে চিহ্ন থাকবে তার উল্টো চিহ্ন দিতে হবে বিয়োগ করার সময়, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। তাহলে এম স্কোয়ার এম স্কোয়ার কেটে যাচ্ছে, এখানে প্লাস চার এম আছে, এখানে প্লাস তিন এম, তাহলে যোগ করলে সেভেন এম মাইনাস একুশ। এবার যদি সাত দিয়ে দিই এটা, দেখো সাতের সঙ্গে এম গুণ করলে সাত M plus A minus A minus সাত, আর তিন গুণ তিন সাতে একুশ। যদি চিহ্ন চেঞ্জ করি তাহলে কেটে যাচ্ছে, তাহলে জিরো। তাহলে নির্ণয় ভাগফল এম প্লাস সেভেন, বুঝতে পারলে? পরের দু নম্বর অঙ্ক আছে দেখো, ছয় C square minus seven C plus two K three C minus two দিয়ে ভাগ করতে হবে। তাহলে থ্রি সি মাইনাস টু কে ছয় C square minus seven C plus two, এটা দিয়ে যদি ভাগ করি, দেখো এখানে থ্রি সি আছে, এখানে ছয় সি মানে ছয় সি স্কোয়ার আছে, তাহলে তিনকে দুই দিয়ে গুণ করলে ছয় হচ্ছে। এখানে যেহেতু সি স্কোয়ার আছে আর এখানে একটা সি আছে, তাহলে আর একটা যদি সি দিই তাহলে সি স্কোয়ার হয়ে যাচ্ছে। এখানে মাইনাস আছে, মাইনাস দুই দুগুণই চার সি, চিহ্ন চেঞ্জ করতে হয়, চেঞ্জ করলাম।
সাত থেকে চার বাদ দিলে তিন সি, যে যে সংখ্যাটা বড় তার আগে চিহ্ন বসাতে হয়, সাত, সাতের আগে মাইনাস, যে মাইনাস দিলাম, প্লাস টু। এবার যদি মাইনাস এক দিয়ে দিই, দেখো এক দিয়ে যদি গুণ করি থ্রি এককে থ্রি সি, মাইনাস মাইনাসে প্লাস দুই এককে দুই, চিহ্ন চেঞ্জ করলে হয়ে গেল। তাহলে নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল টু সি মাইনাস ওয়ান, বুঝতে পারলে? তিন নম্বর অঙ্ক আছে দেখো, সি এরটা two A four minus A cube minus two A square plus five A minus one K two A square plus A minus three দিয়ে ভাগ করতে হবে। তাহলে two A square plus A minus three ভাজক এটা আর ভাগফল, এই ভাজ্যটা টুকি two A four minus A cube minus two A square plus five A minus one. দেখো এখানে টু এ ফোর আছে, এখানে টু এ স্কোয়ার আছে, মানে এ স্কোয়ার দিয়ে যদি দিই তাহলে টু এ ফোর প্লাস এখানে একটা এখানে স্কোয়ার, তাহলে A cube minus three A square, চিহ্নগুলো change হবে, চেঞ্জ করলাম, দেখো এটা কেটে যাচ্ছে, এখানে A square minus A, A cube minus A, এখানেও এ কিউব মাইনাস এ, তাহলে minus two A cube plus এখানে টু এ স্কোয়ার থেকে থ্রি এ স্কোয়ার বাদ দিলে A square plus five A minus one. এবার যদি মাইনাস এ দিয়ে দিই, দেখো এখানে টু এ স্কোয়ার আর এখানে এ, মানে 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 minus two A cube plus A minus A minus A square minus A minus A plus three A, চিহ্ন চেঞ্জ করবে। তাহলে দেখো এখানে পড়ে থাক, এটা কেটে যাচ্ছে, টু এ স্কোয়ার পাঁচ থেকে তিন বাদ দিলে plus two A minus one. এবার যদি শুধু এক দিয়ে দিই, two A square plus A minus three, চিহ্ন চেঞ্জ করতে হবে, তাহলে টু এ থেকে একটা এ বাদ দিলে এ, আর তিন থেকে এক বাদ দিলে দুই, তাহলে এটা ভাগফল হবে তোমার, ভাগফল হচ্ছে A square minus A plus one, আর ভাগশেষ হচ্ছে এ প্লাস টু। বুঝতে পারলে? আশা করি বুঝতে পারলে। পরে ডি এর অঙ্কটা দেখো, ডি এর অঙ্কটা আছে M four minus two M cube minus seven M square plus eight M plus বারো, এটাকে ভাগ করতে হবে M square minus M minus ছয় দিয়ে, তাহলে M square minus M minus ছয় লিখলাম। এবার এই ভাজ্যটাকে লিখছি M four minus two M cube minus seven M square eight M plus বারো। উপরে লিখছি, এদিকে জায়গা নেই বলে। দেখো এখানে এম স্কোয়ার আছে আর এখানে ভাজ্যতে এম ফোর আছে, তাহলে যদি আমি এম স্কোয়ার দিয়ে দিই তাহলে M M square M square M four, এখানে এম আর এম স্কোয়ার, তাহলে গুণ করে হবে M cube minus six M square. চিহ্নগুলো change হবে, এটা কেটে যাচ্ছে, তাহলে এখানে পড়ে থাকছে minus M cube, two M cube থেকে একটা এম কিউব যদি বাদ দেওয়া যায় তাহলে মাইনাস এম কিউব হচ্ছে। এখানে যদি বাদ দেওয়া যায় মাইনাস সাত এম স্কোয়ার থেকে ছয় এম স্কোয়ার বাদ দেয় শুধু M square plus eight M plus বারো। এবার যদি মাইনাস এম দিয়ে দিই তাহলে এম কিউব মাইনাসে মাইনাসে plus M R M M square, এই এম আর এম গুণ করে এম স্কোয়ার মাইনাস আর এর আগে মাইনাস প্লাস এম এর সঙ্গে ছয় গুণ করলে ছয় এম। সাইন চেঞ্জ করি, এটা কেটে যাচ্ছে, এখানে একটা মাইনাস এম স্কোয়ার, এখানে মাইনাস এম স্কোয়ার মানে টু এম স্কোয়ার, আট থেকে ছয় বাদ দিলে প্লাস টু এম প্লাস বারো। এবার যদি মাইনাস টু দিয়ে দিই, এবার দুইয়ের সঙ্গে এম স্কোয়ার গুণ করলে টু এম স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস টু এম মাইনাসে মাইনাসে ছয় দুগুণি বারো, তাহলে এটা মিলে গেল। দেখো সবগুলাই মিলে গেল। তাহলে নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল M square M minus two. বুঝতে পারলে? আশা করি বুঝতে পারলে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিও আমি তোমাদের পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো।